খুলো খুলো খুলো, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ।
সুপার হিরো আমার ড্যাড।
এ ফাদার্স লাভ, এটা কি লেখা আছে?
ও একটা কিছু খুলতেই পারে না, কি লেট করছে।
না না না।
Happy happy father's day.
Hare Krishna সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যা থেকে মেয়ে ভিডিওটি শুরু করেছে। আজকে কোনো ভ্লগ না বা কোনো ঘুরতে যাওয়া না, সুন্দর একটি মুহূর্ত আবারও স্মৃতির খাতায় যুক্ত হলো।
করে নিয়েছে, বাকি সব কিছু তো করে নিয়েছে, এখন শুধু ওই গিফটটাই বাকি। তো এইটা কি গিফট আছে আপনাদেরকেও পরে দেখাবো, কারণ ওদের পাপা সে আগে দেখবে না, আপনাদেরকে আগে দেখাবো সেটা হয় না। তো সে যখন ওপেনিং করবে তখনই আপনারা দেখতে পাবেন। আর আমার সত্যিকারের কথা বলতে এই গিফটগুলো প্যাকিং করতে এত ভালো লাগে যে কি বলবো। কিভাবে বোটা বানাচ্ছি দেখুন।
যতই ভালো বো বানাতে পারি না কেন, এই তাড়াহুড়োর সময়তে কখনোই ভালো হয় না, বড্ড দেরি হয়ে যায়। যত তাড়াহুড়ো করতে যাই ততই দেরি হয়ে যায়, সেই হয়েছে দশা। এই যে দেখুন, যতবার বানাতে যাচ্ছি ততবার ফিসলে ফিসলে খুলে যাচ্ছে। আসলে বাড়িতে যা ছিল তাকে দিয়ে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করছি। কালকে ফাদার্স ডে, সেই জন্য ও বললো কি সন্ধ্যাবেলাতে ওর প্ল্যান এটা যে আজকে তো পাপা সন্ধ্যা থেকে নেই, অনেকটা রাত্রে আসবে, ও একটু বেরিয়েছে বন্ধু বান্ধবদের সাথে, তো সেই জন্য পাপাকে আজকে রাত্রির বারোটার পরেই আমরা সারপ্রাইজ দেবো। আর স্কুলটা ছুটিও আছে, কোনো চাপ নেই, একটু রাত্রির হলে পারেও কোনো ব্যাপার না, একটু রাত্রির করে ঘুমালে একটু দেরিতে উঠবে, অসুবিধে কিছু নেই। তো ও সন্ধ্যাবেলা সমস্ত কিছু বলেছে, আর এই সন্ধ্যাবেলা থেকে মানে আটটার পর থেকে সমস্ত কিছু রেডি করা খুব টাফ।
দেবো দেখা আবার
বাড়িতে সমস্ত কিছু থাকলেও সেগুলোকে ম্যানেজ করা একটু মুশকিল।
খুলে খুললে সেই জিনিসটা দোসরা বার আর
এই যে বোটা যতবার বানাতে যাচ্ছি ততবার খুলে যাচ্ছে। আসলে ফিতেটা একটু ছোট করে নিলে ভালো হতো, আমি আসলে নষ্ট করতে চাইছি না, এটা আরও অন্যান্য কোনো কাজে লেগে যাবে। যতটুকু ছিল ততটুকু দিয়েই ম্যানেজ করছি, তবে একটু ফোলা ফোলা দেখতে লাগবে বলে ডবল বো করার চেষ্টা করছি।
চলো চালু।
ওই যে বারবার খুলে যাচ্ছে, তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতে নিশ্চয়ই ভালো লাগবে। ওইদিকে ওটিজিতে কেক বসানো আছে, ওটা প্রায় হয়তো হয়েই এলো। এই প্রথমবার মেয়ে আমার কাছে কোনো অর্ডার করেছে, তা আবার একটা পিকচার দিয়েছে, সেটার মতন বানিয়ে দিতে হবে। যাই হোক, বানিয়ে তো দিতেই হবে, যেহেতু বাড়ির প্রথম অর্ডার বলে কথা। এত মানুষের শুভ দিনে আরও সুন্দর করে তোলার জন্য আমি এত সুন্দর সুন্দর কেক বানিয়ে ওদেরকে দিই, আর বাড়িতে এরকম একটা কেক বানিয়ে দেবো না তা কখনো হয়? তবে ও যদি একটু আগে থেকে আমাকে বলতো আমি দুপুরবেলা থেকে সব কিছু রেডি করে রাখতাম, তবে জানি না কতটা কি করতে পারবো।
অতটাও ভালো হয়নি, বাট ভালো হয়েছে। এখন হচ্ছে কি যে এখানটা একটা স্টিকার দেবো, যেহেতু স্টিকারটা একটু হালকা করে দেবো, ফুলের ওপর দিয়ে।
বাড়িতে খুঁজে দেখলে হয়তো আরও অনেক কিছু পাওয়া যাবে গিফট প্যাকিংয়ের, কিন্তু এই মুহূর্তে খোঁজার মতো সময় নেই, তাই হাতের সামনে যা ছিল সেটা দিয়েই বানিয়েছি। দেখুন তো কেমন হয়েছে।
আর এইটা তো আগে থেকে বানিয়ে রেখেছিল, এই যে এখানে একটা কার্ডও বানিয়ে রাখা আছে। কার্ডের ভেতরে কি লেখা আছে সেটা বেড়াবাবুই আপনাদেরকে দেখাবে, আর পিছনে একটা গান লেখা আছে সেটাও বেড়াবাবু আপনাদেরকে দেখাবে। চলুন এখন কেকটা তাড়াতাড়ি ডেকোরেশন করে ফেলি।
এত গরমে কেক রেডি করা কিন্তু মুখের কথা না, তার মধ্যে আবার আমাদের বাড়িতে সেরকম কোনো কিছু ব্যবস্থা নেই যে ঠান্ডা হবে। বললাম না একটু আগে, তাড়াহুড়ো করতে গেলে যা হয়, মনে হয় কিছু একটা মিস্টেক করেছি, তার জন্য কেকটা একটুকু ফোলেনি। কোনো কিছু হয়তো তাড়াহুড়োতে ভুলে গেছি, এরকম হবে। আর সেরকম মেজারমেন্টও আজকে করিনি, যা হাতের সামনে ছিল তাকে দিয়ে রেডি করেছি। সমস্ত কিছু হাতের সামনে ছিলও না, আর এত তাড়াহুড়ো করছিলাম হয়তো কিছু ভুলে গেছি। এখন এই যে ক্রিমটা রেডি করে নিচ্ছি, তবে মনে হয় এই কেকটাতে ভালো ডেকোরেশন হবে না, তাই আবারও আমাকে কেক বসাতে হবে। ওইদিকে ঘড়ির কাঁটায় কিন্তু সাড়ে এগারোটা ছুঁই ছুঁই। এখন বাজে পৌনে বারোটা। এখন আবার অরিও বিস্কিট দিয়ে কেক বসিয়েছি, আর ময়দা দিয়ে কেক বসানোর সাহসটা নিলাম না, কারণ অনেকটা সময় লেগে যাবে। চলুন এটা হলে আবার ডেকোরেশনও করতে হবে। দেখুন তো কেকটা কেমন হয়েছে, আমার কিন্তু একটুকু ভালো লাগেনি, কারণ ক্রিমটা গলে যাচ্ছে, কেকটা গরম রয়েছে, তার মধ্যে আমি ডেকোরেশন করেছি।
খুলো খুলো খুলো, চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ। Happy father's day. ইয়া, ওদিকটায় ঢুকো, ওদিকটায় ঢুকো, ঢুকো, ওদিকটায় ঢুকো, ওদিকটায় ওদিকটায় ওদিকটা মানু গিফট দিয়ে দাও।
Happy Father's Day.
এটাকে পড়ো, এইটাকে পড়ো, এইটাকে পড়ো, এইটাকে পড়ো।
Happy Father's Day.
এটা লেখা আছে?
হ্যাঁ, ভালো করে পড়ো, কি আছে পড়ো দেখি।
Happy Father's Day.
আগে
হ্যাঁ,
আজকে
খুলো তো।
আরে তুমি খুলো তো সেই, দেখো কি কি লেখা আছে ওখানে। আরে পড়বে তো, এটা কি লেখা পড়ো, এগুলো কি লেখা পড়ো।
আমি
Super hero our dad
এ father's love, এটা কি লেখা আছে?
A father's love is uh, forever uh, imprinted on his child's heart.
called
আচ্ছা,
our our Superman our
আর তারপর কি লেখা আছে?
our super
dad.
আমার super hero আমার papa.
hero our dad
নিচে কি লেখা আছে?
from Raibera Rai and Rudrani,
হাততালি হাততালি রায় রুদ্রনীলের জন্য। এবার পিছন দিকটা, এবার পিছন দিকটা, সারপ্রাইজের অভাব নেই আজকে।
Father's Day special.
জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো, এটা জোরে জোরে পড়ো, দেখো
এটা কি?
चांदों ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है?
পড়ো পড়ো। হাততালি দিদি, হাততালি।
पापा।
বাবান সেদিকে চলে যাও, পাপার এদিক দিয়ে এদিক দিয়ে পাপার সেদিকটা চলে যাও।
পাপা এবার গিফট, এবার গিফট গুলো খুলে আমি।
Thank you, thank you
মানু হ্যাঁ, তবু বাবুকে আমি মিলবে, বাবু কারণ ছোট।
Manu,
হ্যাঁ বাবুও করছে।
এবার এইগুলো,
very good, অনেক ধন্যবাদ।
ওদিকে যাও, পাপার কাছে যাও, পাপা গিফট খুলতে দেখো, পাপার জন্য গিফট আছে।
এত কিছু চাইনি, এটাই অনেক।
এইটাই আছে অনেক।
তুমি গিফটটা তো খুলো, আগে ছোট গিফটটা খুলো, আগে আগে এটা খুলো,
ও খুলে তো দেখো,
এটা কি আছে?
আগে এটা খুলো।
আমি জানি না, ওরা দেখায়নি।
হ্যাঁ
আরে আগে এটা খুলো,
এইসব
একটা একটা পেন আছে, বল পেন, ওটা ওর কাজের নেই।
আরে খুলো, খুলে ওই ফয়েলটাতেও আছে অনেক কিছু লেখা।
ওটা আমাকে দিয়ে দিবে।
দাঁড়াও, এটা
ও একটা কিছু খুলতেই পারে না, কি লেট করছে।
না না না, এই তো চাকু আছে
এ নাও এ নাও এ নাও,
খুলে গেছে, খুলে
না, অত বড় কাজ।
মানুর অর্ডার করা কেক।
এরকম আমার স্টিকার।
অনেক মানু এই ডিজাইনটা দিয়েছে। আমি এত জলদিতে বানিয়েছি যে কেক মেল্ট হয়ে যাচ্ছে, আমাদের এখানে এত গরম পড়েছে।
এটা কে দিল?
আমি
আমি
ও
একটা আরো কিছু আছে।
Thank you.
এবার এইটা, এবার এইটা,
এবার এটা খুলো, এটা খুলো,
এবার এইটা।
আমি একটু দূর থেকে নিই। মানু একটু ভিতর দিকটা ঢুক না, দেখা যায় না। স্টিকার ফিকার গুলো খুলো আগে, পাপাকে খুলতে দে।
আরে আমার খুলতেই চাইছে না।
দেখো আজকে কেকের ট্রে বেসও নেই, এমন অবস্থা। মানু কেক অর্ডার করছে বলে কথা। ও এটা কিন্তু হেভি একটা সারপ্রাইজ গিফট, এটা কিন্তু একটা সারপ্রাইজ গিফট আছে
এবার এইবারে পাপা।
দেখো কি আছে,
মানুর তরফ থেকে।
মানু এইসব কে না করছি?
কি আছে?
হাততালি হাততালি, খুলো খুলো খুলো, এটা পড়ো।
মানু এইসব কেন করছি বেটা?
ওদিকে যা, ওদিকটা যা, পড়ো কিন্তু বড়।
সে ঠিক আছে, এইসব কেন
ট্যাগ খুলবে না, বড় মেরে দেবো একটুখানি যদি বড় হয়। পড়ো একবার, পড়ে দেখো, উঠো উঠে পড়ো, নাও পড়ো
না মারতে হবে না, এইসব ঠিক আছে
ঠিক আছে,
একবার, পড়ো। আরে একটু পড়ো সেই দেখি আমরা।
আরে বাবা
পড়ো পড়ো পড়ো, দাও ফোনটা দাও, তোমার তোমার ফোনটা দাও আমাকে, না পড়ো।
তুমি না।
ভাই
তোমার বার্থডে কাটো না।
আরে জামা খুলতে হবে না, জামার উপরেই পড়ো।
আরে ঠিক আছে। ও
আগে না পড়ো না,
মানু এত কিছু করার দরকার ছিল নি।
আরে তোমার
আর তুমি পড়বে দেখ, পড়ো আগে, পড়ো তারপরে। মানে পড়া জামাটা পরি দে
চলো পারো।
না দু মিনিট আর খুলে পড়তি
না।
আমি খুলি।
এবার কেক কাটো, এবার হাততালি দিবে।
তো ভালো লাগছে, পেনটাও অনেক সুন্দর হয়েছে।
না না সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে কেক কাটো, সবাই মিলে, তিনজনে মিলে, তিনজনে মিলে।
পাপা পাপা আগে চাকু দেখা দিবে।
না সবাই তিন তুমি এসো এখানে।
মানে ওদিকটা ভিতরটায় ঢুক না, এখানটা এ হচ্ছে, মানে ওদিকটাই চলে গেল। Happy Father's Day, happy happy Father's Day, শুভ পিতৃ দিবস, অনেক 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 শুভেচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ, কালো কালো কেন রে?
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। মিষ্টি ওগুলো, বাবাকে খাই দাও একটু। এতটাই গরম যে কেকটা মেল্ট হয়ে যাচ্ছে।
দেখিনি।
না।
না,
আমি পরে বলছি।
হ্যাঁ।
হ্যাঁ, গাড়ি ওটা খেয়ে নি।
এখন দেখতেই পাচ্ছেন রাত্রির কটা বাজে, তো আমরা এখন রাত্রের প্রসাদ পাবো। তো যাই হোক, সন্তানদের আনন্দ মানেই কিন্তু আমাদের আনন্দ, সেটা হয়তো আমার কথা শুনে বা আমার ভয়েস শুনে আপনারা বুঝতেই পেরেছেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।